কেমন আছেন আপনারা? আজকে আপনাদের সাথে আছি একটি নতুন লাইভ নিয়ে। সাথে আজকে এই নতুন লাইভে তো হতে পেরে আজকে আমি আনন্দিত আলোচনা করব বাংলাদেশের গ্রাম্য রাজনীতি, বাংলাদেশের বর্তমান রাজনীতির পরিস্থিতি এবং গ্রামীণ কিছু দৃশ্য ফাঁকে ফাঁকে আপনাদের দেখাবো। এই ভিডিওগুলো দেখবেন, তাদের কাছে অনুরোধ রইল আমার করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আসছি একদম নতুন এক পরিবেশে লাইভ করার জন্য, যা দেখতে আপনাদের খুবই আকর্ষণীয়, সুন্দর এবং ভালো লাগবে আশা করি। বর্তমানে ঢাকার শহর যেভাবে রাজনৈতিক আলোচনা চলে, কিন্তু গ্রাম অঞ্চলে দেখি এসে দেখলাম তেমন কোনো রাজনৈতিক বিষয় বা আলোচনা নেই বললেই চলে। এখানে যে যার মতো কাজকর্ম করবে এবং অনেকের কাছে জিজ্ঞেস করে দেখলাম তারা বলল যে রাজনীতি দিয়ে কি হবে। আসলে এই যে ইলেকশন, রাজনীতি, এগুলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভোট তিনি একেবারেই ধ্বংস করে গেছেন, এটা বাস্তব কথা। এখন মানুষের মনে সেরকম ভোটের কোনো ফিলিংস নেই। যদি এভাবে আরও বুদ্ধি করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই চার বছর থাকতো, তাহলে আমার মনে হয় বাংলা বাঙালি জাতি ভোট কি নির্বাচন কি সেটা ভুলে যেত। কিন্তু যতুর ছাত্র জনতা সব ক্ষমতা থেকে নেমে গেছে এবং সাবেক প্রধানমন্ত্রী বর্তমান বাংলাদেশ ছেড়ে তিনি ভারতে পালিয়ে আছে। তাকে বাংলাদেশের যারা পার্লামেন্টে আছে বর্তমানে এবং বাংলাদেশ বর্তমানে সরকার যারা আছে তারা আনার জন্য যথেষ্ট চেষ্টা চালাচ্ছে, কিন্তু তাকে কেউই আনতে পারছে না। এখন কথা হলো, অনেকে আওয়ামী লীগকে ভালোবাসতে পারতে পারেন, এটাই স্বাভাবিক। বিএনপি অলরেডি পনেরো জন আমার এই লাইভ দেখতেছেন, দয়া করে যারা যারা দেখেন ভালো লাগে অবশ্যই লাইক করে দিন। ন্যাচারাল পরিবেশ, গ্রামীণ পরিবেশ।
তিরিশ জনে লাইভটি দেখে ফেলেছেন এবং দেখতেছেন। দয়া করে যারা যারা আমার এই লাইভ দেখতেছেন তাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আজকে মনোমুগ্ধকর এক পরিবেশে আসছি লাইভ করার জন্য, একদম গ্রামীণ ন্যাচারাল পরিবেশ। সাইডে দেখেন এই যে গ্রামীণ পরিবেশে একটি জাল আছে, এটা দিয়ে আমি এখানে এসে বসলাম এই কারণে একদম নিরিবিলি পরিবেশ, এখানে কথা বলা যাবে একদম ফেয়ারলি, কেউ নেই। নেট কালেকশনে এখনো মোটামুটি ভালো এবং এই কারা যেন এই এটি পেতে রেখেছে তাদের এই জায়গায় এসে নিরিবিলি বসলাম এবং বাড়ি অনেক দূরে, তাই এখানে বসে কথা বলার জন্য কমফোর্টেবল মনে করলাম, তাই এই লাইভে আসলাম। যারা যারা আমার লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার এই লাইভটি অবশ্যই যা যারা যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার পাঁচশো সাবস্ক্রাইব এখানে নেট কানেকশন খুবই দুর্বল, তবে পরিবেশটা একদম আর এই একজন না যেন দুজন লাগে এই পাঁচশো সাবস্ক্রাইব হতে বাকি। যদি আপনারা যে যে এই লাইভটি দেখতেছেন তারা যদি সাবস্ক্রাইব করে নেন চ্যানেলটি, তাহলে আমার পাঁচশো সাবস্ক্রাইব ইনশাল্লাহ পূর্ণ হবে। আমার এই নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। অলরেডি লাইভগুলো দেখতেছেন তেষট্টি জনে, আর মাত্র পাঁচশো ফলোয়ার হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। যারাই নতুন আমার এই চ্যানেলে যারা দেখতেছেন এই লাইভটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, তাদের কাছে আমার সাবস্ক্রাইব করে দেন আমার এই চ্যানেলটি, তাহলে আমার কাঙ্ক্ষিত পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ হবে। এবং যারা যারা এই লাইভটি দেখবেন তারা অবশ্যই আমার ভিডিওতে ই করবেন, লাইক করবেন। এবার আসি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি। বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি খুবই ভয়াবহ বললেই চলে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অন্তর্বর্তীকালীন সরকার তিনি ঘোষণা করে দিয়েছেন যে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা, কিন্তু দলমত নির্বিশেষে অনেক একটি দল ছাড়া অর্থাৎ বিএনপি ছাড়া এই নির্বাচনে অনেকেই অনীহা প্রকাশ করতেছেন। তারা বলতেছেন যে যদি কারণ যে যদি সংস্কার না করে নির্বাচন দেয়, তাহলে পরবর্তীতে যারাই সংরক্ষণ করবে, আপনারা জানেন, তাহলে তারা যে সংস্কার করবে তার গ্যারান্টি কি? এরকম তিরিশ একত্রিশ দফা, তারপরে বিভিন্ন শেখ হাসিনা দিয়েছেন, সাবেক প্রধান শেখ হাসিনা দিয়েছেন, তারপরে হচ্ছে বিএনপি দিয়েছেন, কিন্তু কেউই তা পূর্ণ করেনি। তাই বাংলাদেশের কয়েকটি রাজনৈতিক বড় বড় দল আছে বিএনপি ছাড়া, যেমন এনসিপি, তারপর হচ্ছে ইসলামিক গণ ইসলামিক আন্দোলন, জামাত, তারপর হচ্ছে দিয়েছে যে সকল দল যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে তাহলে সেই নির্বাচন তারা বাতিল ঘোষণা করবেন। আসলে হয়েছে ছাগলের তিন নম্বর বাচ্চা। কারণ আপনারা জানেন জাতীয় পার্টি এদেশের একটা দল মনে হয় না, তাদেরকে ঘৃণিত এবং লাঞ্ছিত দলের ভিতর জাতীয় পার্টি একটি। কেন জানেন? যে তারা ছাগলের তিন নম্বর বাচ্চার মতো, যে যেখানে ডাকে ব্যা ব্যা করে সেখানেই চলে যায়। ভালো আর খারাপ, অর্থাৎ তারা মানুষের ভালো তারা চায় না। যদি ভালো চাইতো তাহলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে তিনি বারবার নির্বাচনে যেত না, যেখানে বড় বড় বিএনপির মতো কয়েকটি দল নির্বাচনে যায়নি। ভাই, আমার পাঁচশো সাবস্ক্রাইব হওয়াতে আর কিছুজন কিছু বাকি আছে। দয়া করে আপনারা আমার যারা এই চ্যানেল এই আমার ভিডিওগুলো দেখছেন দেখতেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখন তারা ওই একইভাবে সেই নির্বাচনে যেত এবং নির্বাচন করত। ভূমি এমন দেশটি কোথাও খুঁজে পাবে না, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, ও সে আমার জন্মভূমি। আসলে আপনাদের বলতে চাই সেটা হলো, আমাদের যে বাংলাদেশটা সত্যি অনেক সুন্দর, অপরূপ সৌন্দর্যের একটি দেশ। এখানে যারা আমার এই লাইভটি দেখতেছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সাবস্ক্রাইবের কারণে আজকে আমার পাঁচশো সাবস্ক্রাইব হয়তো বা পূর্ণ হতে পারে। এই সুন্দর গ্রামীণ সৌন্দর্য দেখানোর জন্য আপনাদের অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ ভাই। পাঁচজনের লাইভটি তাহলে এই বাংলাদেশটা সত্যি একটা অনেক এবং উন্নত বাংলাদেশ তৈরি হতো। আমাদের আসলে নৈতিকতার অভাব আছে, কেননা বাংলাদেশের মানুষ একটু অনেকে আছেন সৎ, বলবো না যে সৎ নেই, আর অনেক আছেন একদম ছেঁচড়া প্রকৃতির রাজনীতিবিদরা। তারা কিভাবে যদি ক্ষমতায় যায়, কিভাবে লুটপাট করবে, কিভাবে ক্ষমতায় গিয়ে কিভাবে ক্ষমতায় গিয়ে মানুষকে পিষে মারবে এবং বাংলাদেশের যত অর্থনৈতিক খাতগুলো আছে তা ধ্বংস করবে, এই তাদের ধান্দা। হাজার হাজার কোটি কোটি টাকা তারা এই ই নেবে, বিদেশে পাচার করবে, এই তাদের লক্ষ্য। এবং হাজার হাজার কোটি কোটি টাকা নিয়ে তারা বাংলাদেশে কোনো ভালো স্কুল কলেজ তৈরি করবে না, মাদ্রাসা বা কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা কোনো ডাক্তার বড় হসপিটাল এগুলো তৈরি করবে না। সব তাদের বাচ্চা কাচ্চা সহ তারা বিদেশে কিভাবে ধান্দা। আসলে এভাবে যদি তাদের থাকে তাহলে কিভাবে চলবে বাংলাদেশ? সবার ভিতরে একটা ভালো বাংলাদেশকে উন্নয়নের জন্য পাশে দাঁড়ান, যাকে ভালো মনে করবেন তাকে ভোট দেবেন, যে বাংলাদেশের উন্নয়নে আসবে। আর ভাই আরেকটি কথা, আমার আজকে পাঁচশো সাবস্ক্রাইব পূর্ণ হতে অল্প কিছু সাবস্ক্রাইব লাগে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আসলে বর্তমানে আমার মতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশ যেভাবে চালাচ্ছেন, তার হাতে যদি পাঁচটি বছর আরও থাকতো বাংলাদেশ, তাহলে আমার মনে হয় এক ভালো পর পৌঁছে যেত। ডক্টর মোহাম্মদ রাষ্ট্র পরিচালনা করছেন, তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা ভঙ্গুর হলেও কিন্তু অন্যান্য দিক দিয়ে বাংলাদেশ অনেক ভালোভাবে এগিয়ে গেছে, বাংলাদেশ অনেক সুন্দরভাবে চলতেছে এবং সামনে চলবে আশা করি। যদি তিনি পাঁচ বছর আরও ক্ষমতা থাকে, সাধারণ মানুষের কোনো ক্ষোভ, সবাই ডক্টর মোহাম্মদ আপনার মতামত বলছে না, সে যদি আরও পাঁচ বছরও থাকে বাংলাদেশ অনেক উন্নত হবে এবং বাংলাদেশের জন্য অনেক শুভকামনা বয়ে আনবে। এখন মতামত আপনাদের, অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার এই ল্যাবটি দেখতেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আমার পাঁচশো সাবস্ক্রাইব পূর্ণ হতে অল্প কিছু সাবস্ক্রাইব প্রয়োজন, দয়া করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। মাত্র দুই তিনজন সাবস্ক্রাইব করলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। অতএব আপনি যে লাইভটি দেখছেন, আপনি ভাই সাবস্ক্রাইব করে নিয়েছেন তো, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি যারা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এখন বর্তমানে যদি এভাবে বাংলাদেশের মানুষের দিকে তাকিয়ে করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি আরও পাঁচ বছর ক্ষমতায় রাখা হয়, তাহলে আমার মনে হয় কোনো মানুষের কোনো প্রশ্ন থাকবে না, কোনো মানুষের কোনো চাওয়া থাকবে না। তাহলে এই বাংলাদেশটা সত্যি অনেক দূর এগিয়ে যাবে। তবে আমি লাইভটি আর বেশি বড় করব না। আপনাদের মতামত অবশ্যই আমাদের জানাবেন। আপনাদের মতামত আমাদের শিরোধার্য। এবং আমার এই চ্যানেলটি নতুন দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আবার দেখাচ্ছি একটি নেউর, দেখেন বিশাল একটি ইঁদুর। দেখাবো কিভাবে করে দেখাবো কি বা আসতেছি আসতেছি। ওরে বাবারে। ভাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন প্লিজ।